Hello guys, welcome to my YouTube channel Riya Bubai lifestyle. So আমরা এখন বেরিয়েছি ঠাকুর দেখতে। শান্তিপুরের রাস বলে কথা, ঠাকুর দেখবো না সেটা কি হয়? তো চলে এসেছি ফার্স্ট প্যান্ডেলে। এটার থিম হচ্ছে মা। প্যান্ডেলটা এত সুন্দর হয়েছে যে চোখই সরানো যাচ্ছে না। তার উপরে মা থিম বলে কথা। এইগুলো ঝিনুক আর কুচি কুচি পাথর দিয়ে বানানো। আর তোমাদেরকে তো বলাই হয়নি, এটা হচ্ছে প্রথম রাসের প্যান্ডেল হপিং। তাতে গিয়েছিলাম আমি, বুনু, আমার ছেলে আর আমার বর। শান্তিপুরের রাসের কথা অনেকেই শুনেছ, আর সেই রাস দেখতে কিন্তু বাইরে থেকে অনেক মানুষ আসে। আর এটা হচ্ছে গোস্বামী পাড়ার প্যান্ডেল, মনে হয় বড় গোস্বামী পাড়ার। তো যাই হোক, আমার ভিডিও তোমাদের কেমন লাগে বলো? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। এই প্যান্ডেলের থিম হচ্ছে অক্ষয় বট মন্দির। মন্দিরটা কিন্তু ভালোই লাগছিল। আর এইটা হচ্ছে সেই অক্ষয় বট গাছ। ভেতরে গিয়ে মনে হচ্ছিল পুরো যেন সত্যি সত্যি মন্দিরের ভেতরেই ঢুকে গেছি। মনেই হচ্ছিল না যে এটা কোনো একটা প্যান্ডেল বা কিছু। চারিদিকে অনেক ঠাকুরও বসানো ছিল। আর এই হচ্ছে আসল ঠাকুর, এই ঠাকুরগুলোই কিন্তু পুজো হয়। আর সামনে যে প্রাইসগুলো দেখছো, ওগুলো দেখে ছেলে বলছিল দিদি নাম্বার ওয়ানের প্রাইস। তো চলো এবার তোমাদের নিয়ে যাবো একটা বড় শিবের কাছে।
তো গাইস আমরা চলে এসেছি বড় শিবের কাছে বাজনা শুনতে, কেরালার বাজনা, ফেমাস বাজনা। আরে এখনই শুনে মনটা কেমন নেচে নেচে উঠছে।
রাস্তার উপরে বেশিক্ষণ দাঁড়াতে দেয়নি বলে আমরা এখান থেকে বেরিয়ে আবার আসছিলাম।
কি কেমন লাগলো বাজনা? ভালো লাগলো তো? এক সাবস্ক্রাইব তো বানতা। এই তো চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।